আঠেরোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনে সর্বাধিক সুবিধা থাকার দরকার আছে আজকের দিনে থাকবে এবং কোন কোন রাশির বন্ধুদের সর্বাধিক চ্যালেঞ্জের মোকাবিলা মোকাবিলা করতে হবে সে সম্পর্কে আলোচনা করব। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা হতে যাচ্ছে। আজকের দিনে নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে, ইতিবাচক মোড় আসার সম্ভাবনা থাকছে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চমৎকার দিন হতে যাচ্ছে, আকর্ষণ ক্ষমতা বাড়বে আপনার, সঙ্গীর সাথে বোঝাপড়া ভালো হতে যাচ্ছে, অবিবাহিত বন্ধুদের নতুন সম্পর্ক তৈরি হতে পারে। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে সৌভাগ্যের যোগ থাকছে, প্রেমেতে নতুন আশার সঞ্চার থাকবে আজকের দিনটা, বিবাহিত জীবনে সুফলতা পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সামাজিকতার ক্ষেত্রে সক্রিয়তা থাকবে আপনার মধ্যে এবং প্রেম দাম্পত্যের ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ একটা গভীর মিলন হতে যাচ্ছে। প্রেমেতে সতর্কতা প্রয়োজন আছে যে সমস্ত রাশির বন্ধুদের ক্ষেত্রে। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা আপনাকে বড় আকার ধারণ করে দিতে পারে, মতানৈক্য ঘটতে পারে। আজকের দিনে রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা সংবেদনশীল মন হতে যাচ্ছে, সতর্কতার দরকার আছে, সঙ্গীর উপর চাপ সৃষ্টি করবেন না, ভুল বোঝাবুঝি হতে পারে, হতাশা বাড়তে পারে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে অহংকার জেদের কারণে টানাপোড়েন তৈরি হতে পারে, সঙ্গীর সঙ্গে আপনার কম সহনশীলতা তৈরি হবে, সতর্কতার দরকার আছে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত সমালোচনা এবং খুঁতখুঁতে মন আপনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে, অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করবে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে গোপনীয়তার সমস্যা এবং সন্দেহবাতিক মনের জন্য সমস্যার সৃষ্টি হতে পারে, সতর্কতার দরকার আছে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাপের কারণে প্রেমের ক্ষেত্রে প্রস্তাব ফেলতে পারেন এবং সেক্ষেত্রে আপনার সঙ্গীর সঙ্গে সময় বের করার চেষ্টা করেও পারবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, আবেগ প্রবণতা আপনার বাড়বে, বাস্তববাদী হওয়ার চেষ্টা করতে হবে এবং কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা করে নিতে হবে। নিরপেক্ষ থাকবে বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে, প্রেম আসবে, প্রেম হবে, আবার নিজেদের মধ্যে অশান্তি হতে পারে। আজকের দিনে সাতটা বারো মিনিট থেকে রাত্রিবেলা আটটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা একটু ডিস্টারবেন্সের মধ্যেই থাকতে হবে, তাই সতর্কতার সঙ্গে এগোবেন আপনারা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে অবশ্যই রাশিফলের ভিডিও, দৈনিক রাশিফলের ভিডিও এবং পঞ্চাঙ্গ দেখবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স মেষ রাশির জন্য বিস্তারিত ইনফরমেশন নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। পঞ্চাশ মিনিটের ভিডিও একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নেবেন, এভরিথিং দেওয়া আছে, অবশ্যই কাজে লাগাবেন বন্ধু। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।